লাভপুরে তৃণমূলের জনসভায় অনুব্রত মণ্ডলের তীব্র আক্রমণ বিজেপিকে লক্ষ্য করে। বীরভূম জেলার লাভপুর বিধানসভার বিপ্রটিকুড়ি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক জনসভা অনুষ্ঠিত হয়। সভামঞ্চে উপস্থিত থেকে দলীয় কর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কনভেনার অনুব্রত মণ্ডল। বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করে অনুব্রত মণ্ডল বলেন, এসআইআর নিয়ে ভয়ের কিছু নেই। তুমি কে? কোন হরিদাস পাল যে আমাদের দেশ থেকে বের করে দেবে? আমাদের কেউ দেশ থেকে বের করতে পারবে না। তার এই মন্তব্যে বিজেপির উদ্দেশ্যে এক স্পষ্ট চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। তিনি আরও বলেন, বাংলার মানুষ শান্তি চায়, উন্নয়ন চায়। বিজেপি শুধু বিভাজন আর ভয় দেখানোর রাজনীতি করে, কিন্তু আমরা মানুষের পাশে আছি, থাকব। অনুব্রত মণ্ডলের বক্তব্যে উপস্থিত জনতার মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। এদিন বিপ্রটিকুড়ি অঞ্চলের পক্ষ থেকে এসআইআর সহায়তা কেন্দ্র এর উদ্বোধন করেন অনুব্রত মণ্ডল নিজে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, তৃণমূল কংগ্রেসের লাভপুর ব্লক নেতৃত্ব সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। সভাস্থলে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী ও সমর্থকের ভিড় চোখে পড়ে। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV।
ভয় খাবেন না। আছেন আমার এমপি অসিত মাল। এসআই কে ভয় খাওয়ার কোনো কারণ নাই। আপনাদের সামনে দাঁড়িয়ে থাকবে মমতা ব্যানার্জি। আর যতই আইন করুক, যতই কিছু করুক, ভাববেন না যে আমরা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবো, এসআর থেকে তাড়িয়ে দেবো, বাংলা থেকে তাড়িয়ে দিয়ে কোথায় পাঠাবেন? ক্ষমতা নাই। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুর জন্ম এখানে। তুমি কোন হরিদাস পাল, তুমি আমাকে এখান থেকে সরাবে? আমার জীবনে আমরা এখানে মানুষ হয়েছি, আমরা চলতে শিখেছি, আমরা হাঁটতে শিখেছি এই ছোট্ট কাদা পায়ে এই মাটিতে, আর তুমি আমাকে এসআইআর করে তাড়িয়ে দেবে? হবে না বন্ধু। যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি থাকবে, যতক্ষণ পর্যন্ত অভিষেক ব্যানার্জি থাকবে, তোমরা কেউ আমাদেরকে তাড়াতে পারবে না। আমাদের বিএলও 2 আছে, আমরা নিজেরা তৈরি, আমাদের বুথ কর্মীরা তৈরি আছে, আমাদের মহিলা কর্মী আছে, আমরা এসআর হয় বলে আমরা ভয় পাচ্ছি না।
দাদা, ইলামবাজারের সাধারণ মানুষরা টাকা তুলতে ব্যস্ত, লম্বা লাইন।
সেটা মন্ত্রীকে বলেছি, মন্ত্রী দেখবে কেন টাকা তুলে নেবে। তার ব্যাংকে টাকা আছে, ঘরে আনলে যদি চুরি হয়ে যায়, ব্যাংকেই থাক না, ভয় কিসে?
এসআইআর নিয়ে আতঙ্কে আছে।
আতঙ্ক করার দরকার কি আছে রে ভাই? আমাদের কোনো আতঙ্ক নাই, আমরা সবাই যেখানকার মানুষ সেখানেই থাকবো।
দাদা, আপনি বললেন কাউকে তাড়াতে পারবেন না, আপনি বললেন বক্তব্য।
হ্যাঁ, তো কেন তাড়াতে পারবে? আমার জন্ম এখানে, আমার ভূমি এটা, কেন তাড়াতে পারবে? আমার বাবার জন্ম, আমার দাদুর জন্ম, আমার ঠাকুমায়ের জন্ম, আমরা সবাই তো এখানে। আমার বিশ্বাস করবেন, যখন প্রথম ভোটার লিস্ট হয় 1952 সালে, সেখানে আমার দাদুর নাম হরিপদ মণ্ডল, আমার বাবার নাম কৃপা সিন্ধু মণ্ডল। কোন সাল বললাম বুঝলেন? 1952 সাল প্রথম যখন বিধানসভা হয়, প্রথম ভোটার লিস্ট হয়, তখন সেই ভোটার লিস্টে আমার বাবার নাম কৃপা সিন্ধু মণ্ডল। যদি দেখতে চান আমি দেখতে দেবো।
দাদা, 26-এর কি নির্বাচনের প্রচার শুরু হয়ে গেল?
দেখুন, একটা কথা বলি, লড়াই তো ময়দানে কেউ নাই, একা লড়াই তো মমতা ব্যানার্জি করছে মানুষের উপকারে, মানুষের পাশে দাঁড়ায় তো মমতা ব্যানার্জি, উন্নয়নের কাণ্ডারি তো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এর পাশে তো কাউকে দেখছি না। এই নিয়ে আবার চিন্তা কি জন্য করবো? আমরা একটা অঞ্চলে আজকের দিনে বলুন, একটা অঞ্চলে এত লোক হয়েছে, যে জায়গাটা করেছে, জায়গার মাঠটা যদি গোটাটা করতো, লোকে জায়গা দিতে পারতো না। এটা ভাবা যায়? এই অঞ্চলে 16 থেকে 17 হাজার ভোটার, এই বিপুল 17টা বুথ বোধ হয় না রে? আচ্ছা, অক্সিলারি বলে এখন নাই, 17টা বুথ। তাই 17 বুথে এই অঞ্চল থেকে আমি কথা দিলাম, আজ লিখে রেখে দিন, 10,000 ভোটে লিড হবে।